পার্সাল আবার পরে দুই ব্যাগ নিয়ে যেতে হবে।
কেন?
শিয়াগের জন্য আর বন্যাদিকের জন্য।
আচ্ছা ঠিক আছে।
আমার সঞ্জয়কে সাইকেলটা তালাটা একটু খুলে দাও।
না, ও কাজে যায় নাকি, তুই আমাকে সাইকেল নিয়ে যা।
আমি এখনই আর চলে আসবো।
দুই ব্যাগ পাট দেখা একটু।
বাবা বলছে মার জন্য নিতে হবে না, মা জন্য আমি নিজে বানি।
ওই ব্যাগে দেখি।
ওই ব্যাগে একই জিনিস। আমার সুমিতাকে কোনটা দেবো?
তোর যেটা ভালো, যেটা কবি তুমি যেটা নিবে নাও।
এক দুটোই সমান ভরে দিছি।
আমাকে সাইকেল নিয়ে যাবা?
না, আমাকে সাইকেল অনেক খাটি হবে। আমার এমনি তো আসে না।
যাও বাইর করো।
এখন দাঁড়া, ওকে চটি পরে নিবি।
ওই যে চটি সাইকেলের ওই জায়গায়। হ্যাঁ ওই তো। ক্যানটা নিয়ে, ক্যানটা খিচুড়ি আনতে যাবি না? ক্যান নিয়ে আসো, ডিম দেবে আসতো।
আমি ডিম নিয়ে আসবো।
না, খিচুড়ি নিয়ে আসো গা, খিচুড়ি নিয়ে আসো গা বাবা, যা।
পরে আমি দিচ্ছি না।
একবারে ক্যানটা নিয়ে গেলে একবারে খিচুড়িটা নিয়ে আসতে পারতি।
ক্যানটা কোনে নেবো?
তুই আবার এসে আবার যাবি?
আমি আর যাবোই না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যানটা দিয়ে দে, দাঁড়া। যাও, স্ট্যান্ড ঠিকই আছে, যা তুই।
জামা
জামাই কিছু হবে না, যা।
আরে জামা বাজিয়ে যাচ্ছে।
এই দেখো রেডি, এই যে আমার সাইকেল রেডি। এবার চলে যাব হচ্ছে ব্যাংকে। এই দেখ ব্যাগ এই জায়গায় রাখে দিছে। এই আমার ব্যাগটা দাও তো, ওই যে ওটা থুয়ে এলাম। লক করছো? চাবি ব্যাগে দিছো? তেলে বদলে তেল নাই। উফ বাবা বাবা, ও বাবা। এই দেখো চলে যাচ্ছি, সাইকেল নিয়ে যাবো আজকে ব্যাংকে। বাবা অস্থির লাগছে রে। উফ।
কবে একটা বড় সড়ো ই হবে।
আমাদের বাড়ি আজকে 10 দিন ধরে পুজো হচ্ছিল। সেই উফ, সেটা তো বলবোই। আরে বাবা, কথা বলতে দাও না।
এনার বাড়িতে উদ্বোধন করি। না, শুরু করো।
চুপ, ভিডিওটা কাট।
নতুন করে করো, তাহলে উনি ছাড়তে সুবিধা হবে।
কাট।
উনি এডিট করে না, কাটি কেটে।
কথা কবে না, মরা মুড়ি পুজোর ভিতরে মরা।
হ্যালো গাইস, এগারো দুগুণ বাই।
না না, শোনো শোনো, ফাজলামি না।
এই সবাই সাইলেন্ট।
ওইভাবে এক জায়গায় দাঁড়িয়ে থাকলে বলা যায় না, আসতে হয় আর বলতে হয়।
আমরা সেদিনকে রাত ভরে তোমার ভিডিও দেখি।
হয়ে গেছে এত বড়।
রাত 3টে পর্যন্ত।
আসবে ভিডিও।
আমরা ঘুমাই না 3 দিন।
এই এদিকে এদিকে এদিকে। হ্যালো সন্ন্যাসীদের, হ্যাঁ, আজকে পুজোর সব সন্ন্যাসীদের বাড়ির গার্জেনরা
একাই রান্না করে খাইয়েছে।
খাইয়া গেল।
আবার বন্ধ করো, অনেক হয়েছে।
এই মাছ না, তাই একটু তরকারি দে, মাছের তরকারি।
এই আমি মাছ খাইনি।
মাছের তরকারি তো খাবা?
ওই যে ডাল মাল দিয়ে তো খাই নিলাম।
তরকারি খাবা না মাছের তরকারি? কেন?
আমার হাতে ই কাজ করতেছে না, বন্ধ করো।
লাল টাকা দাও।